পুকুর পাড়ে যাব নাকি মুঘল আমলের স্থাপত্য দেখতে যাব, খাওয়া দাওয়া করব নাকি ছবি তুলব? প্রথমে এসব নিয়ে একটু বিড়ম্বনায় ছিলাম, কিন্তু সব যদি একসাথে করা যায় ক্ষতি কি? আর এসব নিয়ে আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ everyone, welcome to our another mini vlog. অনেক দিন ধরেই আমরা ফ্রেন্ডরা ভাবছিলাম মাইন্ড রিফ্রেশের জন্য কোথাও একটা হ্যাং আউট করা দরকার, কিন্তু কোথায় যাব ভেবে পাচ্ছিলাম না। এরপর হঠাৎ মনে পড়লো যে লালবাগ যাওয়া যায়, যেই ভাবা সেই কাজ। সকাল সকাল রেডি হয়ে তাই বের হয়ে গেলাম। এরপর আমি আর অনিমা একসাথে গেলাম ইডেনে। সেখানে গিয়ে পুকুর পাড়ের সামনে বেশ কিছু ছবি তুলে নিলাম। ইডেনে ভর্তি হওয়ার আগে পুকুর পাড় নিয়ে খুব জল্পনা কল্পনা করেছিলাম, কিন্তু ভর্তি হওয়ার পর পুকুর সংস্কারের কাজ চলছিল। অনেক দিন পর অবশেষে পুকুরের সামনে ছবি তুলতে পারলাম। যাই হোক, ছবি তুলতে তুলতে এরপর নাজিফাও চলে আসে। তারপর আমরা তিনজন মিলে চলে গেলাম লালবাগে। বাই the way, আপনারা কে কে লালবাগে ঘুরতে গিয়েছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সেখানে গিয়ে দেখি আমাদের আগে রিফা আর হুমায়রা পৌঁছে গিয়েছে। লালবাগের অপোজিটে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে। আমরা চলে গেলাম বাটার অ্যান্ড গ্রেস রেস্টুরেন্টে। সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে এই রেস্টুরেন্টের ভিতরে বসেই লালবাগ কেল্লার অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়, তাই আমরা ভাবলাম সেই দৃশ্য একটু উপভোগ করে আসি। রেস্টুরেন্টের ইন্টেরিয়র অ্যান্ড ডেকোরেশন আমার কাছে বেশ ভালোই লেগেছে। এক একটা কর্নারে এক এক থিম বেসড ডিজাইন। ছবি তোলার জন্য বেশ ভালো এই জায়গাটা। রঙিন সব ফুলের সমারোহে এই জায়গাটা একটা অ্যাস্থেটিক ভাইব দেয়। এখানে দাঁড়িয়ে ছবি তুললে আপনার ছবিটা কিন্তু ভীষণ সুন্দর হবে। ছবি তোলার পর আমরা খাবার অর্ডার করি। গল্প করতে করতে কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার চলে আসে। মেনু কার্ডে বিভিন্ন ধরনের pasta, pizza, burger, chowmein, set menu এসব ছিল। আমরা পাস্তা এবং সেট মেনু অর্ডার করি। অ্যাপেটাইজার হিসেবে ছিল ফ্রেঞ্চ ফ্রাই। ওদের ফুড কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই আমার কাছে ভালো লেগেছে। খাবার খেতে খেতে আমরা সবাই খুব গল্প করছিলাম। বাই the way, ভিডিওটা এডিট করতে গিয়ে আমার তো আবারও ক্ষুধা পেয়ে গেল। খাবার খেতে খেতে হঠাৎ খেয়াল করি যে বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। খাবার খাওয়া শেষ হলে এরপর আমরা ডেজার্ট অর্ডার করি। ঝাল ঝাল খাবারের পর একটু মিষ্টি না হলে কি হয়? ব্রাউনিটা বেশ মজা ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা ফাইজাকে ভিডিও কল দিই। ও যেহেতু আসতে পারেনি তাই ওকে আমরা ভিডিও কলে দেখাচ্ছিলাম প্লেসটা। ও আসলে আরও বেশি মজা হতো। What ever, রেস্টুরেন্টে আরও কিছুক্ষণ স্টে করার পর বাইরে তাকিয়ে দেখি বৃষ্টি নেই, তাই টুকটুক করে চলে গেলাম মুঘল আমলের অসমাপ্ত দুর্গ লালবাগের কেল্লাতে। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 সালে মুঘল সুবেদার মুহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে তিনি নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। কিন্তু পরে তিনি দিল্লিতে চলে যান, এতে কাজ থেমে যায়। তার উত্তরসূরি মুঘল সুবেদার শায়েস্তা খাঁ 1680 সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করেননি। কেন জানেন?
কারণ শায়েস্তা খাঁয়ের কন্যা পরিবিবি মারা যান, এ কারণে তিনি নির্মাণ কাজ থামিয়ে দেন। মুঘল স্থাপত্যের ঐতিহাসিক নিদর্শন লালবাগের কেল্লা নির্মিত হয়েছিল বাংলা, বিহার ও উড়িষ্যার মুঘল প্রদেশের গভর্নরের সরকারি বাসভবন হিসেবে। ঘুরতে ঘুরতে অবশেষে বিকেল হয়ে যায়। কিভাবে যে সময় কেটে গেল টেরই পেলাম না। সবাই সবার বাসার উদ্দেশ্যে এরপর রওনা হলাম। দিনটা খুব সুন্দরভাবেই অতিবাহিত হয়েছে। I hope you guys like this video. Don't forget to react, comment and share. Stay tuned with the Desi Siblings. Tata!